নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
আজকে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা সকলেই জানেন মা কালী আমাদের সকলের আরাধ্য দেবী। আসছে ফলহারিণী কালী পূজা। হ্যাঁ, ঠিক শুনেছেন, ফলহারিণী কালী পুজো কিন্তু সামনেই আসছে। আর এই ফলহারিণী কালী পুজোয় সন্ধ্যায় বাড়ির এই কোণে এইভাবে জ্বালুন প্রদীপ, দুঃখ দূর হবে, পাবেন অর্থবৃষ্টি। হ্যাঁ, ঠিক শুনেছেন, ফলহারিণী অমাবস্যায় কি করবেন, কিভাবে আপনার বাড়ির দুঃখ দূর হবে এবং অর্থবৃষ্টি হবে সেই ব্যাপারে আলোচনা করব। আসুন জানি। এই তিথিতে অর্থাৎ ফলহারিণী অমাবস্যায় দেবী কালীর উপাসনার পাশাপাশি কিছু পালনীয় টোটকাও আছে। মনে করা হয় সেগুলি অনুসরণ করলে জীবন থেকে দুঃখ দুর্দশা দূর হয় এবং অর্থবৃষ্টির বর্ষা হয়। তাই এই ব্যাপারে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ফলহারিণী কালী পুজো পালিত হয় জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায়। এই পার্বণে দেবী কালী পূজিতা হন ফলহারিণী রূপে। প্রচলিত বিশ্বাস, এই জাগ্রত তিথিতে নিষ্ঠা ভরে দেবী কালীর পূজা অর্চনা করলে তিনি কুকর্মের সকল ফল হরণ করেন। এই তিথিতে দেবী কালীর উপাসনার পাশাপাশি কিছু পালনীয় টোটকাও আছে। মনে করা হয় সেগুলি অনুসরণ করলে জীবন থেকে দুঃখ দুর্দশা দূর হবে এবং অর্থবৃষ্টির বর্ষা হবে। আজকে সেই ব্যাপারেই আপনাদেরকে কিছু ধারণা দেব। আপনারা তাহলে কি করবেন ফলহারিণী অমাবস্যার দিন? ফলহারিণী অমাবস্যায় কালী পুজোর সন্ধ্যায়, ভালো করে শুনবেন, অমাবস্যার দিন ফলহারিণী অমাবস্যার কালী পুজোর সন্ধ্যায় উত্তর পূর্ব কোণ বা ঈশান কোণ যাকে বলি আমরা, ঈশান কোণে প্রজ্বলন করুন একটি মাটির প্রদীপ। হ্যাঁ, ঠিক শুনেছেন, একটি মাটির প্রদীপ ঈশান কোণে প্রজ্বলন করুন। এই প্রদীপে ঘি অথবা তিল তেল দেবেন। এই প্রদীপে কিন্তু ঘি অথবা তিল তেল দেবেন, সর্ষের তেল দেবেন না। মাথায় রাখবেন, সর্ষের তেল দেবেন না এই প্রদীপে। এই প্রদীপের যে সলতে তৈরি হবে সেই সলতে তৈরি করুন লাল রঙের সুতো থেকে। ঠিক শুনেছেন, লাল রঙের সুতো থেকে সলতে তৈরি করুন এই প্রদীপের জন্যে। এবং এই প্রদীপের মধ্যে কি কি দেবেন ভালো করে মনে রাখবেন। এই প্রদীপের মধ্যে যে তেল দিয়েছেন তার মধ্যে আপনি 3টে লবঙ্গ দেবেন, 3টে এলাচ দেবেন। মাথায় রাখবেন, 3টে লবঙ্গ, 3টে এলাচ এবং একটা 1 টাকার মুদ্রা অর্থাৎ 1 টাকার কয়েন তার মধ্যে দেবেন।
এই প্রদীপ যতক্ষণ পর্যন্ত প্রজ্বলিত থাকে, অর্থাৎ যতক্ষণ জ্বলে থাকে ততক্ষণ পর্যন্ত জ্বলতে দিন, আপনি কিন্তু নিজে থেকে নেভাবেন না, এটা মাথায় রাখতে হবে। এই প্রদীপ কিন্তু যতক্ষণ জ্বলবে ততক্ষণ জ্বলতে দিন। এবছর জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথি শুরু হবে 5ই জুন বুধবার সন্ধ্যা 7টা 15 মিনিটে। অমাবস্যা তিথি থাকবে 6ই জুন বৃহস্পতিবার বিকেল 5টা 53 মিনিট পর্যন্ত। আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে। এবং সূর্যাস্তের সময়, সূর্যাস্তের সময় অনুযায়ী অমাবস্যা তিথি ধরা হবে 6 জুনকেই। তবে দেবী কালীর আরাধনা সন্ধ্যায় হয় বলে ফলহারিণী কালী পূজা হবে 5ই জুন রাতে অমাবস্যা তিথি শুরুর পরেই। আপনারা কিন্তু এই টোটকাটা করবেন, তাহলে দেখবেন মা কালীর কৃপা আপনার উপর বর্ষিত হবে। মা সকলেরই মঙ্গল করেন, আপনাদেরও মঙ্গল করবেন এবং আপনাদের বাড়ি থেকে দুঃখ দুর্দশা দূর হবে, অর্থবৃষ্টি হবে মায়ের কৃপায়। সকল কুকর্ম, আপনাদের সকল কুফল কুকর্ম হরণ করবেন ফলহারিণী কালী রূপে। তাই আপনারা কিন্তু এই টোটকাটা অবশ্যই করবেন। আপনাদের বলবো, আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। প্রচুর মানুষ ফোন করছে, তারা উপকার পাচ্ছে। আপনারা যদি কোনো সমস্যায় আপনি আটকে থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় জয় মা তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।